আরবের লোক সেই হিসাবে তার কাছে যদি একটা উঁট থাকে তাহলে এটা হলো তার সবারই ভারতবর্ষের লোক আমাদের কাছে যদি একটা চেয়ার চাকা থাকে এটা হলো আমাদের সবারই যদি একটা মোটর সাইকেল থাকে তো এটা হলো আমাদের সওয়ারি নবীজি বলছেন কারই কাছে যদি একটা সুন্দর সবারই থাকে যাতে চাপিয়ে যাতে চড়িয়ে আমি আমার বিবিকে আমার বাচ্চাকে এখানে সেখানে নিয়ে যেতে পারবো এই রকম একটা সওয়ারি আছে এক দুই নম্বর আল মাকান লোয়া বাড়িটা আছে তো বাড়িটা হলো প্রশস্ত বাড়ি ঘুচিনি মুচিনি বাড়ি নয় একেবারে ছোট্ট কুড়ে ঘরের মতো বাড়ি নয় বাড়িটা হলো প্রশস্ত একটা নিজের নামের ঘর আছে একটা আমার স্বামীর ঘর আছে একটা মেহেমানের জন্য ঘর আছে এবং আমার বড় ব্যাটার জন্য একটা আলাদা ঘর আছে আর একটা বড় ডাইনিং হল আছে আবার বাড়ির এক সাইডে পিসা পায়খানার ব্যবস্থা করা আছে তাহলে এমন চৌড়া কোষাদা বাড়ি যদি আল্লাহ তালা কাউকে দান করেন তাহলে এটা হলো দুই নম্বর গুণ তার তিন নম্বরের নবীজি বলছেন শলে হন আপনার পাকা বাড়ির পার শেখার বাড়িটা একটা পড়োশি পড়োশিটা ভালো ব্যবহারের পড়োশিটা আপনাকে জ্বালাই না পোড়াই না পড়শির পানি আপনার গলির দিকে যায় না পড়শি আপনাকে ঝেনত্যান ঝেনত্যান ঝ্যানত্যান করে না সুন্দর ব্যবহারের পড়শি তাহলে পড়শিটা পেয়েছেন ভালো মানুষ আর আপনার বাড়িটার কামরাগুলো হলো চওড়া চওড়া আর একটা সুন্দর সবারই আপনি পেয়েছেন তারপরে নাবিজি বলছেন যাও যাতুন স লেহাতুন আর মানুষটা যদি একটা সুন্দরী বিবি পেয়ে থাকে সুন্দরী মানে কি স্ব লেহা মানে কি যার ভেতরে দিন আছে যার ভেতরে লাখ আছে যার ভেতরে দিনদারির মাত্রাটা পূর্ণ মাত্রাতে আছে নমাজও আর পাবান্দি করে তাহলে চারটা গুণ যদি কোনো একটা মানুষ নিজের কপালে জুটাতে পারে তো রসুল্লাহ বলছেন এই লোকটা হলো ধনী এই লোকটা হলো কপালওয়ালা এই লোকটা হলো দুনিয়াতে ভালো ভাগ্যবান সবই যদি থাকে আর পড়শি যদি জল্লাদ আপনার সুখ সব পুড়ে ছাই হয়ে যাবে পড়শির জ্বালাতে সুখ পাবেন না একটু বৃষ্টির পানি হবে না বাড়ি থেকে খেচার বেচার খেচার বেচার করবে একটু কোনো জায়গাতে কিছু হয়ে গেলে হ্যাঁ তোমরা মুরগি মুরগিটিকে আমার দিকে কেনে ছেড়ে দিছ তোমারকে খাসলত খারাপ উমুক তুমুক পড়শি যদি ভালো হয় তাহলে এটা বিশাল বড় আল্লাহ তাল্লাহ নিয়ে এবার আপনি নিজেকে এমন গুণে গুণান্বিত করেন যে আপনার স্বামীর জন্য দুনিয়াটা যেন স্বর্গ হয়ে যায় দুনিয়াটা যেন জান্নাত হয়ে যায় এটা পারবে কে একটা স্ত্রী স্বামী যদি বদমাশ হয় একটা দিনদার বেটি ছেলে যদি তার বাড়িতে আসে তাহলে চেষ্টা করতে গেলে ওই বক মেজাজের স্বামীটাকে দুই মাসে তিন মাসে ছয় মাসে এক বছরে একটা মেয়ে ছেলে সোজা করে দিতে পারবে আল্লাহ তালা ওই যোগ্যতা তার নারীর ভেতরে দিয়েছেন হ্যাঁ পারবে উদাহরণ দিচ্ছি একটা লোক মদ খায় বাড়ি যাচ্ছে তো স্ত্রীর কাছে গিয়ে আজে বাজে কথা বকছে স্ত্রী স্বামীটাকে সোজা করবে কেমন করে সোজা করবে যখন মদ খেয়ে মাথা খারাপ থাকবে তখন কিছু বলতে হবে না যখন মদ খেয়ে ওর নেশাটা কেটে যাবে তখন স্ত্রী ওকে বুঝে বুঝে বলবে তুমি যে এরকম করে মদ খেয়েছো আর আমার কোখে একটা বেটি আছে এত সুন্দরী বেটি ক্লাস এইটে পড়ছে আর কিছুদিন পরে বেটিটার বিহা সাদী লাগবে তো তোমার কারণে এত সুন্দরী মেয়েটার ভালো বাড়িতে বিয়ে হবে না কেন যখনই বেটির চেহারা দেখে লোক আসবে বউ করতে তো তোমার কথা শুনবে এটা কার বেটি যে জমশেদের বেটি ওই জমশেদ মধঘ ঘর জমশেদ যে হ্যাঁ আপনি পালিয়ে যাবে না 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 বেটিকে বিয়ে করব না তো তুমি কি চাইছ যে তোমার এই স্কুলের মতো বেটিটার জীবনটা কালি হয়ে যা ভালো ভালো বাড়িতে রিস্তা হবে না কোন রাখালের সাথে বিয়ে হবে গরিবের বাড়ি বিয়ে হবে তুমি কি চাইছো এটা স্ত্রী যদি একবার বুঝাই না বলবে না ও শুধু এইটুকু বলবে সেই তোরে ছাড়তে পারি না কি করবো রে এইরকম কথা বলবে আচ্ছা স্ত্রীর দ্বারাই সংশোধন বেশি হয় আর অন্য বাহিরের মানুষের দ্বারাই সংশোধন অত হয় না কেন কেন মানে জানেন রি বলছেন লাম তোরা লীলম বেইনে বে নেকা হে পৃথিবীতে যদি দুটো বেটা ছেলে একজন আর একজনকে ভালোবাসে এটা হলো একটা ভালোবাসা আর একটা ছেলে আর একটা মেয়ে বিবাহ করার পরে এরা দুজন যদি একজন আর একজনকে ভালোবাসে তো এটাও হলো ভালোবাসা তফাৎ কতটা বেটা ছেলে বেটা ছেলে যতই ভালোবাসুক না কেন চায়ের দোকানে যখন চা খাওয়া হয়ে যাবে তখন দুজন দুজনের বাড়ি চলে যাবে এই বেটা ছেলেটা ওর ঘরে ঘুমাবে এই বেটা ছেলেটা ওর ঘরে গিয়ে ঘুমাবে এটা মোহাব্বত কতক্ষণ ছিল তো চায়ের দোকানে ছিল যতক্ষণ চা খেতে সময় লাগলো বিস্কিট খেতে সময় লাগলো যতক্ষণ পাঞ্চা বাড়লাম ততক্ষণ আমরা হলাম বন্ধু কিন্তু স্ত্রী এমন একটা বন্ধুর বন্ধু যে আপনার আগে আছে আপনার পিছনে আছে আপনার ডানে আছে আপনার বামে আছে খাওয়া দাওয়াতে আছে সব জায়গাতে আছে এমন পর্যন্ত কি এত কাছে থেকে স্বামীকে কথা বলে বেটা ছেলেকে কথা বলে অন্য বেটা ছেলে এত কাছে থেকে বলে না যত কাছে থেকে একটা মহিলা কথা বলার সুযোগ পাই কেমন করে এটা হলো স্ত্রী যখন ঘুমাবে তখন এক বিছা নাই যখন ঘুমাবে তখন এক বালিশে মাথা দিয়ে তাহলে কানটা হলো তার মুখের গোড়াই আর মুখ হলো তার কানের গোড়াই কাজে স্ত্রী যত কাছে থাকে পুরুষের এত কাছে কোনো দুনিয়ার মানুষ থাকে না এই জন্য কথা বলার সুযোগ বেশি পায় কে তোর নারী রাতের বেলায় কথা বলে কতক্ষণ তো শুয়ে যাওয়ার পরে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা অনেকক্ষণ ধরে কথা বলে সংসারের কথা বলে নিজেদের সুখের কথা বলে দুনিয়ার কথা বলে আর কত রকমের কথা বলে তো এত কাছে থেকে কথা বলার সুযোগকে পায় তো একমাত্র নারী পাই এই জন্য নারী নিজের স্বামীকে যত তাড়াতাড়ি সোজা করতে পারবে দুনিয়ার কোনো একটা আলে মৌলী মাওলানা না ওই মানুষটাকে বেটা ছেলেটাকে তত তাড়াতাড়ি সোজা করতে পারবে না কানের কাছে এসে ভিন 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 করে কথা বলছে এগুলো করিও না মানুষ কী করবে বড় হয়েছ ছেলেপিলার বাপ হয়েছ এখন গেলে ছেড়ে দাও এতে লজ্জা নষ্ট হচ্ছে সম্মান বরবাদ হচ্ছে তো কানের কাছে যে বলছে স্ত্রীটা তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কানে শুনছে আর হেঁট হুৎ করে যে তেড়ে দেবে তো তেড়ে দিয়ে যাবে কোথায় স্ত্রী তো বিছানেই থাকবে এই জন্য পুরুষটা ওকে হেত করতে কম পারে আপনি ওকে বুঝান একদিন না হয় দুদিন দু দিন না হয় তিন দিন এ করতে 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 দেখবেন ঠিক হয়ে যাবে পুরুষটা আপনার স্বামী নমাজ পড়ে না ঠিক আছে নমাজ পড়েন ওকে নমাজ ধরাবেন কেমন করে নমাজ ধরাবো একটা নারী যদি ইচ্ছা করে তার বেনমাজ স্বামীকে নামাজ জীবন নিয়ে দিতে পারবে যদি চেষ্টা করে তাহলে কি করে হজরের বেলা আজান হবে মাখিয়াল করবেন কথার দিকে হজরের টাইমে আজান হবে অজু করে এসে আপনার স্বামীকে একটু আলতো আলতো করে জাগান দুলালির বাপ উঠে যাও দুলালির বাপ উঠে যাও গা মোড়া দেবে আর মোড়া দেবে উঠবে না তখন আবার চোখের পার্শে দূরে নয় দূরে নয় ও যেখানে ঘুমিয়ে আছে তার পার্শে আপনি নমাজ শুরু করে দেন এটা বাড়ির ভিতর আছে আলহামদুলিল্লাহ একটু আওয়াজ করে বলেন আর রহিম একটু করে আওয়াজ বলেন আস্তে আস্তে করে নমাজ পড়বেন আর তেলাওয়াতগুলো করবেন আপনার স্বামী চকিতে শুয়ে শুয়ে শুনবে গুনগুন গুন গুন কে করছে খানিক পরে জানতে পারবে নিন্দা ভাঙবে বলবে এটা আমার স্ত্রী কোরআনের তেলাওয়াত করছে তখন ওকে লাজ হবে কি বলে লাজ হবে রে আমি শুয়ে আছি আর একই মানুষের মানুষ আমার বাড়িওয়ালি এত জাড়ে ঠারে জানি এরা তোমাকে শুধু ভালোবাসে এরা শুধু ভালোবাসে আমিও বাসি যেন তাদের মতো শুনো প্রভু মর এই নিবেদন থেকে শুনি রাতে কত পাখি ডাকে দুঃখ কি জানি না তারা বড় সুখে থাকে তারা বড় সুখে থাকে সেই সুখে ভরে দাও আমার জীবন তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ আমি বাঁচি যতক্ষণ মাননীয় সভাপতি সাহেব সামনে বসে থাকা এই গ্রাম তথা পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে জুটে পুটে এসে বসে থাকা আমার স্নেহের আমার আদরের মা বোনেরা আল্লাহর শুক্রিয়া করছি আমি যেমন করছি আপনারাও তেমন করুন যে এক বছর গত করে আবার আমরা এই ময়দানে সবাই মিলে এসে মাগরিবের পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন আলেমে দিনের মুখ থেকে অনেকগুলো আলোচনা শুনলাম সেই সাথে সাথে যার সাধ্যে যেটা কুলালো সে সেই রকম করে মাদ্রাসার ভালোবাসাই একশো দুশো পাঁচশো হাজার আংটি চাঁদির হার পলা বিভিন্ন রকমের দান আপনারা করেছেন করে নিজের ভালোবাসাকে প্রকাশ করেছেন আল্লাহর দিনকে ভালোবাসার একটা আকাঙ্ক্ষা এবং ইচ্ছা সেটা আপনাদের কাছে আছে তা দেখিয়েছেন যে আল্লাহ আমাদের এই এক জায়গাতে এসে জমায়েত হয়ে কিছু শোনার এবং সেই শোনা থেকে উপকৃত হওয়ার আল্লাহ সুযোগ দিয়েছেন সেই আল্লাহর আমরা শুক্র করি একবার মোহাব্বতের সাথে নিজের নিজের জায়গাতে নিজের ঠোঁটটাকে নাড়িয়ে আস্তে পদে বলুন একবার মোহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ তারপরে তারা আখেরে রাসুল রহমাতুল্ল আলমিন বিপ্লবী জননেতা জানাবি মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ আলৈ আল্লাহমারেক আলাই মা খালারা আপনারা স্থির হয়ে বসে আছেন ঘন্টা খানেক আর বসে থাকুন যেটা কথা আপনাদেরকে বলছি কথাগুলো একটু আল্লাহর অস্তে খেয়াল করে শুনবেন অনেক কাজ দিবে আপনাদের কথাটা হলো জান্নাত জাহান্নাম নর নারী উভয়ের জন্য পাপ পুণ্য নর নারী উভয়ই করে উভয়ই করবে মার্জনা আল্লাহ তালার মাপ করা ছেলেদেরকে যেমন আল্লাহ মাফ করেন তেমনি মেয়েদেরকেও মাফ করে মানুষ হিসাবে পুরুষরা যেমন ভুল করে তেমনি নারী জাত তারাও ভুল করে ভুল হল আমাদের জীবনের প্রথম ধাপ আমাদের মা হাওয়া ভুল করেছিলেন আমাদের বাপ আদম আলাইসাল্লাম ভুল করেছিলেন ভুলের খেসারত দেওয়ার জন্য মাকে আর বাপকে আসমান থেকে জমিনে নামিয়ে দেওয়া হয়েছে আমরা তাদের আওলাদ এই মা আর এই বাপের আমরা পৃথিবীতে সব আল্লাহ আল্লাহতালা প্রথমে আমাদের বাপকে তৈরি করেছিলেন কাদা মাটি দিয়ে তারপরে রব্বুল আলমিন তৈরি করলেন আমাদের মা হাওয়াকে আদম আলাহি সালামের বাম দিকের বাঁকা বাঁকা হাড়গুলোর যেটা সব নিচু দিকে আছে এটা হলো তেইশ নম্বর হাড় এই হাড় থেকে আল্লাহ তালা তৈরি করেছিলেন এই জন্য এই যে বাঁকা হাড় থেকে আল্লাহ রব্বুল আলমিন তৈরি করলেন মায়ের জাতকে তার জন্য আল্লাহর পক্ষ থেকে মায়েদের স্বভাবের ভেতরে অল্প একটুখানি বাঁকা রেখে দেওয়া হয়েছে একটুখানি বাঁকা একবারে সম্পূর্ণ বাঁকা বললে ভুল হবে তার জন্য রাসুলুল্লাহ বলেছেন যে একটুখানি বাঁকা আছে সেই বাঁকা টুকাকে তুমি বেশি জোর করে সোজা করার চেষ্টা করিও না ওর একটু যদি চলনে উলট পালট থাকে একটু যদি ব্যবহারে বাম লক্ষ্য করা যায় তো তুমি বেশি গরম দেখিয়ে বাহুর বল দেখিয়ে নিজের স্ত্রীকে মেরে পিটে তুমি সোজা করে দিবে এই কথাটা জীবনে কল্পনাতে আনিও না ওই নারীর ভেতরে যদি নটা গুণ ভালো থাকে আর এই একটা গুণ যদি খারাপ থাকে তাহলে নটা ভালো গুণকে নিয়ে তার সাথে সংসার করো একটা মন্দ গুণকে নিয়ে চর্চা করিও না হাহুতাস করিও না যেখানে সেখানে গিল্লা গুজব করিও না এটা হলো পুরুষের জন্য উপদেশ এবার ভালো করে বুঝেন একটা কথা গোড়াতে বলে দিচ্ছি সে কথাটা ভুলিয়েন না সংসার সুখের হয় রমণীর গুণে আবার বলছি সংসার সুখের হয় রমণীর গুণে একটা নোয়ার আর একটা নারীকে নিয়ে হয় সংসার এই সংসারটা ষাট বছর সত্তর বছর ধরে চলতে থাকে এই সংসার নামের গাড়িখানা দুটো যে চাকা একটা স্বামী আর একটা স্ত্রী যদি দুই চাকা সমানভাবে না গড়ে তাহলে সংসার সুখের হয় না দুটো চাকার যদি একটা ছোটো হয় আর একটা বড় হয় তো গাড়িখান ঠিকঠাক হয়ে সামনের দিকে এগোয় না এই জন্য স্বামী এবং স্ত্রীকে দুজনকে আল্লাহ রবুল আলমিন কিছু বিধিনিষেধ বলেছেন কিছু নিয়ম নীতি বলেছেন সেই নিয়ম নীতিকে মেনে চলতে গেলে সংসার টাকা চাকাটা সুডুল হয়ে গড়বে এবং সংসারে শান্তি থাকবে ভালো করে বুঝুন রাসুলুল্লাহ বলছেন একটা লোকের কাছে যদি দশখানা গাড়ি থাকে চার চাকা আর সে যদি বলে আমি ধনী সে লোকটা ধনী নয় একটা লোকের কাছে যদি দশ ভরি সোনা থাকে বিশ ভরি চাঁদি থাকে আর সে বলে যে আমি খুব ধনী তো বলছে সে লোকটা ধনী নয় তো ধনী কোনটা লোক তার নবীজি বলছেন ফালপুন শাহ কেরুন শাহ কেরুন যে মানুষটার কাছে তিনটা জিনিস আছে ছেলে হোক আর মেয়ে হোক সবাই কান খুলে শুনুন যেই মানুষটার কাছে তিনটা জিনিস আছে সেই তিনটা জিনিস যদি থাকে কাউরি কাছে বিদ্যমান তাহলে সে নিজেকে ধনী বলে দাবি করতে পারে সে নিজেকে স্বচ্ছল বলে দাবি করতে পারে কি কি আপনাকে আল্লাহ ঠোঁট দিয়েছে জিহব্বা দিয়েছে এই জিহব্বাটা নড়তে গেলে শব্দ তৈরি হয় তো আপনি যদি এই জিহব্বাটাকে ফালতু কাজে নড়ান তো গুনাহের কথা বেরিয়ে আসবে আর আপনি যদি এই জিহব্বাটাকে মাঝে মাঝে ভালো কাজে নড়ান তো আপনার নেকির মিটারের চাকা ঘুরতে থাকবে তো আল্লাহ এমন একটা জীব আপনাকে জিহব্বা দান করেছেন যেই জিহব্বাটা করে কি আল্লাহ তালার জিকিরে মশগুল থাকে জিকির কোনগুলো উঠতে বসতে সকালে বিকালে জোহরক্তে মাগরিবে আসরে যখনই তার খেয়ালে আসে তো সেই মা আর সেই বোন সেই ভাই কি করে নিজের জীবটাকে নড়িয়ে আল্লাহর জিকির করে যেমন জিকির কোনটা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা জিকির যেমন সুবহান আল্লাহ এটা একটা জিকির আলহামদুলিল্লাহ এটা একটা জিকির যদি এরকম কথাগুলো যখন তখন মুখ দিয়ে বেরোয় তো তার ফজিলত কি আছে এটা হলো আল্লাহ রবুল আলমিনের দেওয়া একটা বিশাল বড়ো নেয়ামাত যে আপনার ঝিঘ দিয়ে যখন তখন জিকির বেরিয়ে আসছে লা ইলাহা ইল্ এটা বললে কি হবে রাসুলাল্লাহ বলছেন ইমান যদি দুর্বল থাকে নরের কিংবা নারীর তো যত বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার ইমানের মরিচিকাগুলো সরে সরে যাবে ইমানের ময়লাগুলো দূরে হয়ে যাবে তার ইমানটা ঝরঝকে হয়ে যাবে ত্বকতকে হয়ে যাবে তাহলে মাঝে সাঝে আপনার জীব দিয়ে কী বেরোলাই্লা সুহান আল্লাহ বললে কী হবে আল্লাহ তার পবিত্রতা বর্ণনা করা হয় আর হাদিসে আছে যদি কোনো একটা নারী একটা নর একবার তার জীব দিয়ে উচ্চারণ করে সুহান আল্লাহি আপনারা জোরে করিয়েন না আমার কথা শুনে যদি পারেন তো নিজের জায়গাতে বসে বসে আমার সাথে সাথে এক একবার বলিয়েন কোনো একটা মা যদি বলে সুবাহান আল্লাহ হিবা বেহাম কি লাভ হবে নাভিজ বলছেন গোরেশাদ লাহু নখলাতুনফিল ওই মেয়ে ছেলেটি মরার পরে যেটা জান্নাত পাবে সেই একবার সুবহান আল্লাহ হিবা বেহামদেহি পড়তে গেলে তার নিজের জান্নাতের সামনেই একটা খেজুরের গাছ লাগিয়ে দেওয়া হবে তাহলে আপনি নিজে চিন্তা করুন তো আপনাকে আল্লাহ তালা অত বিশাল বড়ো জান্নাত দেবেন সে জান্নাতের সামনেই ফাঁকা জায়গাতে আপনি যদি বলেন সারি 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 করে আমি খেজুরের গাছ লাগাবো আমি সুন্দর সুন্দর নারিকেলের গাছ লাগাবো তো এটা যদি আপনাকে দেখতে ভালো লাগে তো মাঝে মাঝে শুধু বলবেন সুহান দেখি জয়বার বলবেন তয় এটা সুন্দর করে খেজুরের গাছ জান্নাতে আপনার জন্য লাগানো হবে এটা একটা জিকির তাহলে ধনী মানুষ কোনটা যে মানুষটার জোবান দিয়ে আল্লাহর জিকির বের হয় আর একটা লোককে কালবুন শাহ কেরুন এমন একটা মানুষ যাকে আল্লাহ রবুল আলমিন অন্তর দিয়েছেন দিলটা দিয়েছেন অত্যন্ত শুকুর গুজার শুকুর গুজার এই যে কয়েকটা খালাগুলো খাড়ো হয়ে গেলেন আপনারা যদি বাড়ি যাবেন তো ঠিকঠাক চলে যান ওইভাবে দাঁড়িয়ে থাকেন না যদি বাড়ি যাবেন তো চলে যান আর যদি না যাওয়ার ইচ্ছা থাকে তাহলে একটু চুপ করে বসে যান দয়া করে দাঁড়িয়ে থাকেন না এরে বাবা এই লাল জামা বসে না বাবা বসে যাও বসে যাও বসে যাও বসে যাও দ্বিতীয় নম্বরটা কি খালবুন শাহ কেরন আল্লাহ আমাকে একটা দিল দিয়েছেন আপনাকে একটা দিল দিয়েছেন আপনার এই দিলটা কি করে সবসময় আল্লাহ রব আলিনের শুক্রগুজারি করে কেমন পড়োশিকে আল্লাহ তুমি পাকার বাড়ি দিয়েছ তুমি আমাকে কাঁচা বাড়ি দিয়েছ তবুও আপনি কি বলছেন আলহামদুলিল্লাহ যা পেয়েছি এতে আমি খুশি আছি আপনার পড়োশি বা গ্রামের লোকেরা ঈদের টাইমে তিন হাজার টাকা দামের শাড়ি পরে আপনাকে আপনার স্বামী ছশো টাকা দামের শাড়ি দিয়েছে আপনি ওই ছশো টাকা দামের শাড়িটা পরে নিজে নিজে বলছেন আল্লাহ যা আমাকে দিয়েছে লাখ শুকুর এটাই আলহামদুলিল্লাহ এইরকম যে অন্তর নারীর আছে এই অন্তরটা কেবল হয় শুকুর গুজার মাঝে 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 ফসল কম আলহামদুলিল্লাহ একটুখানি টান চলছে সংসারে আলহামদুলিল্লাহ কোনো কিছু হয়ে গেল অভাবে আপনি সবসময় আপনার অন্তর দিয়ে আপনি শুকরগুজারি গুজারি করছেন আল্লাহ তালার যে আল্লাহ যা দিয়েছেন এটাই ভালো আল্লাহ যে হালাতে রেখেছেন এটাই খুব ভালো হালাত তো এই বলে আপনি আলহামদুলিল্লাহ করছেন অনেক মা এমন আছেন সুগারে আক্রান্ত বেচারি মিষ্টি খেতে পায় না তবুও দেখবেন ওকে চিনি মিশ্রি কিছু খায় না ক্ষীর খেতে পাই না রসগোল্লা খেতে পাই না অন্য ফলগুলো দুটা উঠাচ্ছে বাকিগুলো ঘুরিয়ে দিয়ে দিচ্ছে মা তুমি মিষ্টি খাওয়া খাবা না না বেটা আমাকে সুগার হয়েছে আমি খেতে পাবো না তো তোমার মনটা তো খুব কষ্ট হচ্ছে যে মিষ্টিগুলো খেতে পেলে না বুঝলে না আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি অন্যান্য ফল খাচ্ছি কমলা লেবু খাচ্ছি মৌসুমি খাচ্ছি সেব খাচ্ছি আলহামদুলিল্লাহ তাহলে আপনার একটা অভাব আছে তারপরেও আপনি কি বলছেন আল্লাহর শুক্রিয়া করছেন আলহামদুলিল্লাহ তাহলে এই রকম যাকে অন্তর আল্লাহ তালা দিয়েছেন তাহলে দুটা গুণ হল তিন নম্বর বুনটা কি রসুল্লাহ বলছেন জাউজাতুন সলে হাতুন তুই না আলাম রে একটা লোক একটা বেটা ছেলে একটা পুরুষ ওর কাছে সুন্দর দিল আছে আর সুন্দর জবান আছে এ দুটোর সাথে সাথে তিন নম্বর জিনিসটা কী আছে তার কাছে তো বলছে আমার বাড়িতে একটা নেক বিবি আছে আমার বাড়িতে একটা সুন্দরী রমণী আছে যার আখলাক ভালো যার চরিত্র ভালো যার স্বভাব ভালো যে মেয়েটি হলো দিনদার যে মেয়েটি হলো আল্লাহ আলী এমন যদি একটা নেকার বিবি বাড়িতে কারো থাকে তো রসুল বলছেন ও বেটা ছেলে তুমি হলে দুনিয়ার সবচাইতে বড় ভাগ্যবান তুমি হলে দুনিয়ার সবচাইতে কপালওয়ালা এবং তুমি হলে দুনিয়ার সবচাইতে ধনী মানুষ বাড়িতে যদি ইমানদার স্ত্রী না থাকে তাহলে পুরুষটাকে বলা হয়েছে তুমি কাঙ্গাল আর বাড়িতে যদি ইমানদার বিবি থাকে তাহলে সেই পুরুষটাকে কি বলা হলো যে খায়ন মাক্তা নাজাল আব্দ সবচাইতে বড় ধন সবচাইতে বড় সম্পত্তি কোনটা তো এ তিনটা জিনিস যার কা ভাগে আছে সেই লোকটা যদি তার কাছে জুবান থাকে মিঠা জিকির করা অন্তর থাকে গুজারি করা কিন্তু বাড়িতে বিবি ভালো নাই এক অপ্তের নমাজ পড়ে তিন অক্তের পড়ে না রমজানের কয়টা রাখে আর বাকি কয়টা রাখে না ঝাঁই ঝাঁই করে হেঁই হেঁই করে গাল দাই মন্দ করে স্বামীটার ফরমাপার করে না তাহলে এই রকম যদি আর মেয়ে ছেলে বাড়িতে থাকে তো রসোল্লা বলছেন তোমার সংসার এটা সুখের নয় এটা হলো তোমার জন্য তুমি সুখী নও তাহলে একটা সংসারকে সুখী বানাই কে গোড়াতে কি বলেছিলাম সংসার সুখের হয় রমণের গুণে রমণীর যদি গুণ থাকে তাহলে তার সংসারটা সুখের বানাতে পারবে আর রমণীর মধ্যে যদি গুণ না থাকে তাহলে সুখের সংসারে আগুন লেগে যাবে তার জন্য নবীজি বারবার করে তাগিদ করেছেন বেটা ছেলেকে যেদিন তুমি তোমার নিজের সংসারকে সাজাবার জন্য তোমার তোমার জোড়া বাছাই করতে যাবে সেদিন বংশকে দেখো মেয়েটির রং সুরাতকে দেখো এবং তার ধনটাও দৌলতকে দেখো এবং তার মধ্যে ইমান আছে কিনা দেখো দিনদারি আছে কিনা দেখো সব যদি পাওয়া পাওয়া যায় আর ইমানদারি যদি না পাওয়া যায় তাহলে মেয়েটাকে বাদ দিয়ে অন্য মেয়েকে খোঁজ করতে যাও আর যদি একটা মেয়ের কাছে টাকা পয়সা বেশি নেই ওর বাফ হলো গরিব মেয়ে ছেলেটি দেখতে কত সুন্দর নই গায়ের রঙটা একটু ফ্যাকাসে কিংবা গায়ের রঙটা একটু সামলা কিন্তু মেয়ে ছেলেটি বড় দিনদার আল্লা আলি পরিসগার তো নবীজি বলছেন যদি পয়সা কম থাকে তাও ভালো যদি সেকেল সুরাত একটু কম হয় তাও ভালো তার ভিতরে দিনদারি আছে সে দিনদারিকে দেখে তুমি মেয়েটাকে বাড়ি নিয়ে যাও কবুল করে এই মেয়েটা তোমার সংসারে আলো জ্বালাবে কি বুঝা গেল স্ত্রী নিজের সংসারটাকে স্বামীর সংসারটাকে কি করে সুখের বানিয়ে দেয় দুঃখে সুখে পরামর্শ দেয় রসল্লা বলছেন ফি যার কাছে চারটা জিনিস আছে এ মানুষটা হলো ফসনাশি এ মানুষটা হলো কপালওয়ালাম চারটা জিনিস কি কি চারটা জিনিস মায়েরা বসে আছেন একটু খেয়াল করছেন আমার কথার দিকে চারটা জিনিস যার কাছে আছে সে মানুষটা নিজেকে বলবে আমি খস নাসিব আমি ভাগ্যবান আমি কপালওয়ালা কি কি চারটা জিনিস তো রসোল্লা বলছেন এই ছেলেগুলো এই মেয়েগুলো রে এই মেয়েটি হাট এখান থেকে আর না বসুবিধ কেন আছিস এখান করে হ্যাঁ যা আবার ওই খাড়ো থাকলে করে তুমি বেশি হুশিয়ার নাকি যারা বসে আছে তারা পাগলি নাকি আমি তো বললাম যে যদি বাড়ি যাওয়ার থাকে তো চলে যাও ভদ্রভাবে আর এখানে দাঁড়িয়ে কেন থাকছো মাঝখানে চারটা যদি জিনিস কাউরি কাছে থাকে তো রসুল্লাহ কি বলছেন এই মানুষটা দুনিয়ার হুসনসিব মানুষ কপালওয়ালা মানুষ কি কী চারটা কি কী চারটা রসুল বলছেন মার হানি হো একটা বেটা ছেলে তার কাছে একটা সওয়ারি আছে আরামদায়ক সওয়ারি কেমন আরামদায়ক সওয়ারি